দেখো লাল সবুজের পতাকা উড়ছে, বিশ্ব থেকে বিস্ময় বিজয় আনন্দে ঘুরছে। বিজয়ের আত্মহুতি শহীদের রক্ত, ভীরু নয় তারা, জাতিকে করেছে শক্ত। নিরুদ্দেশ পৃথিবীর কাছাকাছি থেকে শহীদের বলিদান চাপা কান্না হয়ে মানুষের রক্তে মিশে যায় স্বপ্ন রেখে। অগ্রসর তারা ক্লান্ত নয় কোনো ভয়ে। শহীদের আত্মা আজ ২০ কোটি প্রাণ, বিন্যাসে সাজায় শহীদের যত কথা। বাংলার আকাশে শহীদের সুর গান, দেখো রক্ত দিয়ে লিখি কবিতার খাতা। বিষণ্ণ মলিন শহীদের স্বপ্ন মুখ, আকাশে বাতাসে উড়ে পেতে দেয় বুক। দেখো লাল সবুজের পতাকা উড়ছে, বিশ্ব থেকে বিস্ময় বিজয় আনন্দে উঠছে। দেশের মাস্তুল তুলে এখন লড়ছে, ভীরু কাপুরুষেরা দুয়ার খুলে দেখো, শহীদেরা তোমার চারিপাশে ঘুরছে। বিদ্রোহী আগুন বুকে তাকে যত্নে রেখো। দেখো সযত্নে বাংলার ঘাসের চাদর, নিশ্চিন্তে ঘুমিয়ে আছে মায়ের আদর। কৃষানির লাল শাড়ি বাংলার আওয়াজ, স্বপ্ন শ্যামল সবুজ শস্যময় ঘাস। সে তো সঙ্গোপনে মায়ের যায় নামাজ, প্রার্থনায় নত হয়ে কাঁদে দীর্ঘশ্বাস। জোনাকির আলোয় এখনো খুঁজি রূপ, অন্ধকারে জ্বলে ওঠে বাংলা অপরূপ। দেখো লাল সবুজের পতাকা উড়ছে, বিশ্ব থেকে বিস্ময় বিজয় আনন্দে ঘুরছে। দ্রোহের প্রান্তর ছুঁয়ে লক্ষ লক্ষ তারা, তীব্র আগুনে সূর্যকে আলিঙ্গন করে বাংলার কীর্তন বিদ্রোহীর ঘরে ঘরে। শহীদের রক্তে আমি আজ সর্বহারা। তৃপ্তময় বাংলাদেশ চোখের আড়ালে, বিদ্রোহী ছায়া স্বপ্ন সত্য কথা বলে। বধূর খোপায় শোভা পায় স্বপ্ন দেশ, রূপকথা নয় এ আমার বাংলাদেশ। শহীদের শক্তির ভিতর জন্ম মায়া, উদাস দুপুরে বাংলার বধূর ছায়া। শহীদের যুদ্ধের ভেতর সত্য দেশ, রক্ত দিয়ে পেয়েছি আমার বাংলাদেশ, রক্ত দিয়ে পেয়েছি আমার বাংলাদেশ।